Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে আমি আজকে ডিসকাস করতে চলেছি। তোমরা ভিডিও টাইটেল দেখে হয়তো একটু অবাক হয়েছো যে 100টা ভিডিও চ্যানেলে থাকলে কিভাবে আমাদের চ্যানেল গ্রো করবে। 100টা ভিডিও চ্যানেলে যদি থাকে তোমাদের চ্যানেলে সত্যিই কপাল খুলবে। কেন আমি তোমাদেরকে বলছি, যখন আমি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছিলাম, আমার tech with me চ্যানেলটার কথা বলছি, তো যখন আমি এই চ্যানেলটা ওপেন করেছিলাম তখন কিন্তু আমার একটা মেন টার্গেট ছিল, আমি একটা লক্ষ্য স্থির করেছিলাম, যেটা হচ্ছে আমাকে কোনোভাবে যে কোনো প্রকারে আমাকে 100টা ভিডিও আপলোড করতে হবে। এবার সেই 100টা ভিডিও কিন্তু কোয়ালিটিফুল হতে হবে, প্রপার কমিউনিকেশান হতে হবে। কিন্তু আমরা যখন নতুন একটা চ্যানেল ওপেন করি আমাদের কিন্তু এই দুটোর মধ্যে কোনোটাই থাকে না, না ভিডিওর কোয়ালিটি প্রপার করতে পারি, না ভিডিও এডিটিং প্রপার করতে পারি, না আমরা প্রপার কমিউনিকেট করতে পারি আমাদের অডিয়েন্সের সাথে। তো এখানে একটাই প্রশ্ন যে আমরা কি প্রথম দিনেই ABCD বা অ আ ক খ এগুলো লেখা শিখেছিলাম? শিখিনি। তো ইউটিউব চ্যানেলটাও কিন্তু সেম, আমরা কিন্তু একদিনে শিখবো না, আমাদেরকে আস্তে আস্তে শিখতে হবে এবং আমাদের ধৈর্য রাখতে হবে, সময় রাখতে হবে। আমি তোমাদেরকে এখানে আমার একটা নতুন চ্যানেল সবার প্রথম দেখাচ্ছি, দেখে নাও, টেক মি টু। এই চ্যানেলটায় বর্তমানে আজকে সাবস্ক্রাইবার হচ্ছে 192টা। চ্যানেলে কটা ভিডিও আপলোড হয়েছে? 8টা ভিডিও আপলোড হয়েছে। এবং এই চ্যানেলটায় প্রথম দিন আমি যখন ভিডিও আপলোড করেছিলাম, আমার ভিডিওতে দেখো তো কত ভিউজ এসছে। এই চ্যানেলটায় প্রথম আমি যখন ভিডিও আপলোড করেছিলাম, দেখো my first video, এই ভিডিওটায় এই চ্যানেলটায় আমার 63 ভিডিও ভিউজ এসেছিলো, ঠিক আছে। তারপরে আমার 49 ভিডিও ভিউজ এসছে। তারপরে হচ্ছে 3 মাস আগে আমি আবার ভিডিও আপলোড করেছি, এখানে 3 মাসে আমি 3টে ভিডিও আপলোড করেছি। তারপরে আমি চ্যানেলটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর আবার একদম সময় করে, একদম প্রফেশনালভাবে আমি না, একদম সময় করে আমাকে ভিডিও আপলোড করতে হবে। আমি যেদিন থেকে প্রতিদিন ভিডিও আপলোড করা শুরু করব সেদিন থেকে আমি আবার এই চ্যানেলটায় কাজ করব। যার জন্য আমি কিন্তু মাঝখানে করে কতদিন ভিডিও দেওয়া বন্ধ করেছি তোমরা এই চ্যানেলটা দেখতে পাচ্ছ। তো আমি এখানে ভিডিও অপশানে গেলে তোমরা দেখতে পাবে, দেখো আমি 3 মাসে মাত্র 3টে ভিডিও আপলোড করেছি। এখানে কিন্তু 3 মাসে আমি মাত্র 3টে ভিডিও আপলোড করেছি, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে। আর তারপর থেকে আমি এখন 4 দিন আগে থেকে ভিডিও দেওয়া আবার ডেলি শুরু করেছি। এখানে দেখো 4 দিন আগে আমি ডেলি ভিডিও দিচ্ছি যখন 252টা ভিউজ হয়েছে, 892টা ভিউজ হয়েছে, 1K views হয়েছে। আজকে গতকাল যে ভিডিওটা আপলোড করেছি 577টা ভিউজ হয়েছে, ঠিক আছে। এই ভিডিওটায় বর্তমানে এখন 600 আপ ভিউজ চলে গেছে, ঠিক আছে। তো এখানে তোমাকে একটাই জিনিস মাথায় রাখতে হবে, এখানেও আমি এই চ্যানেলটা যেরকম মেন টার্গেট নিয়েছি যে আমাকে 100টা ভিডিও কোয়ালিটিফুল দিতে হবে। এবার এই চ্যানেলটা তো থাম্বনেল একদম প্রফেশনাল আছে, কেন আছে? কারণ এটা আমার সেকেন্ড চ্যানেল। কিন্তু যখন আমরা প্রথম একটা চ্যানেল ওপেন করি, যেমন আমার tech with me, এই চ্যানেলটাই তোমরা দেখলে বুঝতে পারবে। আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি, আমি আমার চ্যানেলে গেলে তোমাদের বোঝাতে পারবো। তো এই যে tech with me আমার চ্যানেলে চলে গেলাম, লেটেস্ট থেকে আমি ওল্ডেস্ট ভিডিওতে চলে গেলাম, ঠিক আছে। এই যে ওল্ডেস্ট ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে সেকেন্ড যে থাম্বনেলটা, এই দেখো, এই থাম্বনেলটা কি সুন্দর হয়েছে? দেখো তো এখনের থেকে আমার এই থাম্বনেলটার সাথে কম্পেয়ার করো, এই থাম্বনেলটা কি সুন্দর হয়েছে? হয়নি কিন্তু। এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা সুন্দর হয়েছে। টাইটেলগুলো দেখো না, টাইটেলগুলো কীরকম একটা আছে, এবং ভিডিওতে কিন্তু প্রথম প্রথম ভিউজও নেই।
তো তোমাদের একটাই জিনিস মাথায় রাখতে হবে, তোমাদের চ্যানেলে যা যা সাবস্ক্রাইবার থাকুক, আজকে আমার চ্যানেলে এই ভিডিওগুলো যখন আপলোড করতাম আমি আমার চ্যানেলে 10টা 12টা 11টা 100টা এরকম করে সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে। তাহলে তোমাদের চ্যানেলে যার যা সাবস্ক্রাইবার থাকুক সেই সাবস্ক্রাইবার অনুযায়ী তোমাদের 10% ভিউজ এক্সপেক্ট করতে হবে। মানে তোমার চ্যানেলে ধরো 1000 সাবস্ক্রাইবার আছে, তাহলে তোমাকে 10% ভিউজ মানে 100টা ভিউজ আমার যদি হয় তাহলেই আমার এনাফ। এই নিয়ে আমাকে চলতে হবে, আমার মনকে সান্ত্বনা দিতে হবে। যদি মনকে তুমি স্যাটিসফাই না করতে পারো তাহলে ইউটিউব চ্যানেল গ্রো করা সম্ভব নয়। মনকে আগে স্যাটিসফাই করতে হবে। কী করতে হবে তোমাকে, এটা কিন্তু আমি লং ভিডিও চ্যানেলের কথা বলছি, তারপরে আসছি শর্ট ভিডিও চ্যানেলে, ঠিক আছে। প্রথম আমি লং ভিডিওর কথা বলে নিই, তারপর শর্ট ভিডিও তোমাদের আসছি। তো আমাদের লং ভিডিও যদি চ্যানেল হয় তাহলে আমাদের কিসে ধ্যান দিতে হবে, প্রথম থাম্বনেলের উপর ধ্যান দিতে হবে। দেখো আমি যখন প্রথম ইউটিউবে চ্যানেল ওপেন করে, দেখো আমি যখন আমার এই tech with me চ্যানেলটা ওপেন করেছিলাম না, আমাকে এত সুন্দর করে বোঝানোর কেউ ছিল না, বিশ্বাস করো। কোনো চ্যানেল থেকে আমি হয়তো কোনো চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে কিন্তু আমি হয়তো দেখিনি, আমি এত সার্চ করিনি, বা আমি যখন আমার 5000 সাবস্ক্রাইবারের চ্যানেলটা ডিলিট করেছিলাম আমি এত ইউটিউবটা সার্চ করিনি, ইউটিউবে এত রিসার্চ করিনি, ইউটিউব নিয়ে এত কিছু ঘাঁটিনি, টেক ভিডিও এত দেখতাম না। তাই জন্য তোমাদেরকে বলি যে আমি যে কটা কথা বলি সবটা কিন্তু ইম্পর্টেন্ট। যারা যারা শুনেছে 2 থেকে 3 মাসের মধ্যে তারা কিন্তু চ্যানেল মনিটাইজ করে নিয়ে যাচ্ছে, এবং তোমরাও পারবে। আজকের এই 2025-এর জানুয়ারি মাসের আমি 13 তারিখে তোমাদের বলে গেলাম, ঠিক আছে, এই ভিডিওটা আমি 13 তারিখে করছি, 13 তারিখে বলে গেলাম যে এই ভিডিওটা জানি না কবে আমি পোস্ট করবো, তবে আমি আজকের ভিডিওটা শ্যুট করছি, যার জন্য আমি বললাম যে ডেটটা 13 তারিখ আজকে। তো আমি এই 2025-এর জানুয়ারি মাসে তোমাদেরকে বলে গেলাম যে তোমাদের চ্যানেল 2025-এই তোমরা মনিটাইজ করবে, আমার যদি প্রত্যেকটা ভিডিও তোমরা নিট অ্যান্ড ক্লিনভাবে ফলো করো। এইবার তোমরা এখন এক্সকিউজ দেবে, দিদি আমি সময় পাই না, আমি সারাদিন সময় বার করতে পারি না, ভিডিও দেখার সময় পাই না, যে কোনোভাবে রান্নাও তো করো। আমি যখন কাজ করতাম না এই চ্যানেলটাতে, যখন আমি প্রথম একদম সময় পেতাম তখন আমি অলরেডি পার্ট টাইম একটা জব করতাম, তার মাঝেও আমি কিন্তু টেক ভিডিও দেখতাম। টেক ভিডিও আমি যদি না দেখতাম তাহলে কিন্তু আমি শিখতে পারতাম না, এত কিছু তোমাদের বোঝাতে পারতাম না। আমাকে আগে শিখতে হবে, তবেই তো তোমাদের শেখাতে পারবো। আমি যদি আগে অ আ ক খ না শিখি আমি কি একজন স্টুডেন্টকে পড়াতে পারবো? কখনোই আমি পারবো না। তো সেমভাবে ইউটিউব, অনেকে বলো কি দিদি আমি ইউটিউব সম্পর্কে কিছু জানি না, জানো না, জানতে হবে তোমাদের। সেটা আমাকে ফোন করে কিন্তু তোমরা কেউ জানতে পারবে না, তোমাদেরকে ভিডিও দেখেই শিখতে হবে। কারণ আমি ফোনে তোমাদের কোনো কিছু দেখাতে পারবো না, সেটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাচ্ছি, ভিডিওর মাধ্যমে আমি তোমাদের শেখাচ্ছি, ঠিক আছে। এবারে যারা হাউস ওয়াইফ আছে তাদেরকে আমি ছোট্ট একটা প্রশ্ন করি, যেটা হচ্ছে যারা রান্না করো এখন প্রপারভাবে, অনেকে প্রফেশনাল রান্না করো, ঠিক আছে, খুব সুন্দর রান্না হয় তোমাদের, আবার কারো কারো রান্না খারাপ হয়, তো কারো কারো রান্না ভালো হয়। যারা প্র্যাকটিস করছো, ডেলি রান্না করছো, বা প্রথম দিন যেদিন রান্না করেছিলে সেদিন কি ভালো হয়েছিল, এখন আস্তে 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 তোমাদের রান্না ভালো হয়ে গেছে। এইবারে বলি যে যখন আমরা কড়ার মধ্যে প্রথম মাছ ছাড়তে গিয়েছিলাম তখন কি আমাদের মাছের তেল ছিটকায়নি? কারোর কারো দেখবে অনেকের প্রত্যেকেরই মুখে ফোসকা পড়েছে, এমন কেউ নেই হাউস ওয়াইফ আছে যাদের তেলের ছিটা লেগে ফোসকা পড়েনি, অবশ্যই হয়েছে। তাহলে পরের দিন থেকে আমরা সাবধান হয়েছি। তাহলে আমরা যদি ভুলটা না করি আমরা শিখবোটা কী করে? ভুল যখন করব তখনই কিন্তু আমরা ঠিকটা শিখবো। ভুল যতদিন না আমরা করবো ততক্ষণ কিন্তু আমরা ঠিকটা শিখবো না। করতে দাও না, তোমার চ্যানেলে যে ভিডিও আপলোড হচ্ছে করতে দাও, তুমি প্র্যাকটিস করো। তবে হ্যাঁ, আমি বলবো যে যদি তোমাদের চ্যানেলের বয়স বেশি দিন হয়ে যায়, নতুন একটা চ্যানেল যখন আমরা ওপেন করি দেখবে গ্রো হয় না। বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের ফার্স্ট চ্যানেল গ্রো হয়নি, সেকেন্ড চ্যানেল গ্রো হয়েছে। আমি কিন্তু এটা আমার Tech with me channel কিন্তু আমার সেকেন্ড চ্যানেল নয়, আমি কিন্তু বহু চ্যানেলে কাজ করেছি। কপি পেস্ট ভিডিওতে বলো, তারপরে এই যে সিরিয়ালের ভিডিও নিয়ে অনেকে আসে, সিরিয়ালের ভিডিও বলো, ঠিক আছে, তারপরে হচ্ছে রিলস ভিডিও বলো, ব্লগ ভিডিও বলো, আমি প্রচুর কন্টেন্টে কাজ করেছি। তারপরে কিন্তু আমি শিখে শিখে ভুল করতে করতে আজকে তবে কিন্তু আমি তোমাদের শেখাতে পারছি, তবে কিন্তু আমি সেই ভুলটা তোমাদের শোধরাতে পারছি। কারণ আমি যে ভুলগুলো করেছি আমি চাই না যে তোমরাও সেই ভুলগুলো করো, তোমরাও সেই ভুলগুলোর সম্মুখীন হবে এবং তোমরাও অনেক চ্যানেল থেকে ভুলভাল কাজ করে ফেলো, ঠিক আছে। এইবারে আমি তোমাদের বলি যে শর্ট ভিডিও আর লং ভিডিও, যাদের মেন একটা মূল মন্ত্র তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, তিনটে। এক হচ্ছে আমাকে থাম্বনেল সুন্দর করতে হবে, থাম্বনেলের মধ্যে স্ক্রিনশট দিয়ে ফটো তুললে হবে না, থাম্বনেল প্রফেশনাল ওয়েতে তুলতে হবে, প্রফেশনাল ওয়েতে ফটোটা ক্যাপচার করতে হবে। 2 নম্বর হচ্ছে টাইটেল আমাদের ভাবতে হবে, আগে ভিডিও করার আগে টাইটেল ভাববো, তারপরে আমি ভিডিও শ্যুট করবো। টাইটেল ভাবলে অটোমেটিক আমি থাম্বনেল কী দেবো ভেবে যাবো। থাম্বনেলের মধ্যে রচনা লিখলে হবে না, থাম্বনেল সংক্ষেপে তোমাদের লিখতে হবে। আর 3 নম্বর যেটা হচ্ছে যে কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে, ঠিক আছে, কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে, আই কন্ট্যাক্ট করতে হবে অডিয়েন্সের সাথে, প্রপার কমিউনিকেশন করতে হবে। একবার কাট হবে, দুবার কাট হবে, তিনবার কাট হবে, হতে দাও, ব্যাক করে করে করো, কমিউনিকেশন প্রপার করো। ক্যামেরার সামনে ক্যামেরার পিছনে ভাববে সবাই আমার অডিয়েন্স আমাকে দেখছে, সবার সাথে আমি গল্প করছি। আমি যে এখন ভিডিও শ্যুট করছি, তোমরা কি করো, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো না। আমি যদি এখন আমার দিকে তাকিয়ে কথা বলি, যেমন আমি এখন আমার দিকে তাকিয়ে কথা বলছি, আমাকে দেখতে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে, আমি দেখছি যে আমি কীরমভাবে কথা বলছি, কীরমভাবে এক্সপ্রেশন দিচ্ছি, ঠিক আছে। কিন্তু আমি যখন এখন তোমাদের সাথে কথা বলছি তখন দেখো মনে হচ্ছে যে আমি তোমার দিকে তাকিয়ে কথা বলছি। এতক্ষণ আমার এই কিছুক্ষণ আগে আমি কী কী মনে হচ্ছিল যে আমি অন্য কোনো দিকে তাকিয়ে কথা বলছি, ঠিক না? তো সেমভাবে তোমাদের ক্যামেরা দেখবে একটা, ফোনে দেখবে একটা ক্যামেরা সার্কেল আছে, ঠিক আছে, তো সেই সার্কেলের দিকে তোমাকে তাকিয়ে কথা বলতে হবে, নিজের দিকে তাকিয়ে কিন্তু কথা বললে হবে না, ঠিক আছে। আশা করছি এই তিনটে মিস্টেক তোমরা যদি রেকটিফাই করো, এটা হচ্ছে সবথেকে ভুল, আমাদের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট ভুল হচ্ছে এই তিনটে। আমরা টাইটেল ঠিকঠাক দিই না, ভিডিও যাই হোক করে আপলোড করে দিই, তারপরে টাইটেল আর থাম্বনেল যে কোনো একটা দিই। আগে ভিডিও টাইটেল দিতে হবে এবং ভিডিও যখন আমরা আপলোড করি তখন থাম্বনেল ফামনেল কিছু দিই না, ওয়াইটি স্টুডিওতে গিয়ে তখন আমরা টাইটেল লিখি, থাম্বনেল লিখি এবং ভিডিওটা আমরা পাবলিক করি না, আনলিস্টেড অথবা প্রাইভেট করে দিই, ঠিক আছে। আর আমাদের কী করতে হবে, শিডিউল করে ভিডিও আপলোড করতে হবে। এই গেল কয়েকটা পয়েন্ট তোমরা যারা লং ভিডিও আপলোড করছো। এইবারে বলি শর্ট ভিডিও যারা আপলোড করছো। প্রথম আমাদের ভুল হচ্ছে আমরা প্রথম যারা শর্ট ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও তো আমরা আপলোড করতে থাকছি, ঠিক আছে, আমাদের মন পছন্দ মতন যারা আমরা রিলসে ভিডিও করি, গানের সাথে ভিডিও করি, আমরা আমাদের পছন্দ মতন গান চুজ করি, যেটা আমাদের পছন্দ, আমাদের পছন্দ মতন গান চুজ করলে কিন্তু হবে না। আমাদের পছন্দ মতন গান যখনই আমরা চুজ করবো তখন কিন্তু অডিয়েন্স আর দেখবে না। তোমাকে ট্রেন্ডস ফলো করতে হবে, ট্রেন্ডিং যে গানগুলো যাচ্ছে সেই গানগুলো নিয়ে তোমাকে রিলস বানাতে হবে, ঠিক আছে। আর তোমাকে কি করতে হবে যে তোমার যখন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাচ্ছে, তুমি এবার কিসের পিছনে দৌড়াচ্ছ, 4000 ঘন্টা ওয়াচ টাইমের পিছনে দৌড়াচ্ছ। কোথাও কিন্তু এখানে ভুল নেই। তুমি কি করবে, লাইভ করা শুরু করবে, লাইভ করে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করো। লং ভিডিও আপলোড করলে হবে না, লং ভিডিও যখনই তুমি শর্ট ভিডিও চ্যানেলে আপলোড করবে তখনই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো আস্তে আস্তে কমে যাবে, একই নিচে কাজ হচ্ছে না, দেখবে লং ভিডিওতে ভিউজ আসছে না, 1000 2000 10,000 সাবস্ক্রাইবার তো আছে, কিন্তু লং ভিডিওতে তোমার 15 থেকে 16টা ভিউজ আসছে। এই হচ্ছে মেন আরেকটা প্রবলেম যারা শর্ট ভিডিও চ্যানেল আছে। এবার শর্ট ভিডিও যারা আপলোড করো তারা কিন্তু শর্ট ভিডিও প্রপারভাবে এডিটিং করো না। তোমাদের ফোনের ক্যামেরা কোয়ালিটি অনেকেরই খারাপ থাকে, তো যখন তোমরা ইউটিউবের থেকে ডিরেক্ট ভিডিও শ্যুট করো তখন কিন্তু তোমাদের প্রপারভাবে ভিডিও শ্যুট হচ্ছে না, ক্যামেরাটা ঘোলা লাগছে, তো তোমরা কি করবে, ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করো। এর জন্য তোমাদের দুটো ফোন লাগবে। যাদের দুটো ফোন নেই তারা কী করবে, ইউটিউবের ক্যামেরা থেকেই তোমাদের ইউজ করতে হবে। কিন্তু যাদের কাছে দুটো অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবেল আছে তারা কী করবে, একটা ফোন থেকে গানটা শুনবে আর একটা ফোন থেকে তোমরা ভিডিওটা দেখবে। কোন ভিডিওটা এখানে দেখলে তোমরা বুঝতে পারবে, দেখে নাও, ভিডিওটা শ্যুট করবে, একটা ফোন থেকে ভিডিও চালাবে, মানে যে রিলসটা তোমরা আপলোড করতে চাইছো সেই রিলসটা একটা ফোন থেকে চালাবে আর একটা ফোন থেকে ভিডিও শ্যুট করবে, ঠিক আছে। তো কোন ভিডিওটা এখানে দেখলে তোমরা বুঝতে পারবে যে কীভাবে শর্ট ভিডিও এডিট করে আপলোড করবে। এই যে এই ভিডিওটা আমার চ্যানেলে চলে যাবে। প্রথম আমি আমার চ্যানেলটাতে গিয়ে দেখাই। তো প্রথম হচ্ছে আমার এই tech with me চ্যানেলটা তোমরা চলে গেলে, প্রথম আমার tech with me এই চ্যানেলটা চলে গেলে এরপরে তোমাদের এখানে কী করতে হবে, প্লে লিস্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই প্লে লিস্টে ক্লিক করলে এখানে তোমরা একটু উপর দিকে স্ক্রল করলে দেখতে পাবে এই যে ইউটিউব স্টুডিও, যারা যারা ইউটিউব স্টুডিও রিলেটেড যে কটা ভিডিও দেখতে চাও এই ভিডিও পেয়ে যাবে। তারপরেই আছে দেখবে শর্ট ভিডিও, ঠিক আছে। এই শর্ট ভিডিওতে ক্লিক করবে, ক্লিক করার পরে একটু ওপর দিকে তোমরা স্ক্রল করবে, এই যে এই ভিডিওটা তোমরা দেখবে, এইভাবে শর্ট এডিট করে আপলোড করুন, ঠিক আছে। এই সবার ভিডিও ভাইরাল হবে এইভাবে শর্ট ভিডিও এডিট করে আপলোড করুন। এই ভিডিওটা তোমরা দেখবে এখানে আমি এডিট করা দেখিয়ে দিয়েছি। এই রিসেন্ট আরও একটা ভিডিও আমি তোমাদের সাথে নিয়ে আসবো এই টপিকে, ঠিক আছে। তো তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। আর যারা শর্ট ভিডিও আপলোড করছো তারা কমেডি রিলেটেড ভিডিও আপলোড করো। দেখো এখন কিন্তু আর রিলস ওই লিপসিংয়ে চলে না, তোমরা অন্যজন গান করছে, মানে যারা গান করছে তার মধ্যে তোমরা লিপ মেলাচ্ছ, রিলস কিন্তু আর লিপসিংয়ে চলে না। যদি তোমরা একদম প্রফেশনাল ডান্সার হয়ে থাকো তাহলে ডান্স ভিডিও করো, আর যদি তোমার মধ্যে সেই কোয়ালিটিটা না থাকে, দেখো ভগবান আমাদের সবার মধ্যে সব কোয়ালিটি দেয়নি, উমুকজন ডান্সে ভাইরাল হয়েছে তুমিও ডান্সে ভাইরাল হবে এমনটা নয়। এখন কিন্তু যে কটা চ্যানেল আমি খুব কম দিনে মনিটাইজ করছি তারা সকলে কিন্তু কমেডি ভিডিও করছে এবং কমেডি চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করছে। এবং আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে এই শর্ট ভিডিও যে আমি তোমাদের প্লেলিস্টটা দেখালাম, আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে কোন কোন চ্যানেল কত দিনে কত কম সময় মনিটাইজ করেছে, 2 মাস 3 মাসে শর্ট ভিডিও চ্যানেল মনিটাইজ করে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। কোনো লাইভ ছাড়ে তাদের 10 মিলিয়ন ভিউজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যাদের 10 মিলিয়ন ভিউজ শর্ট ভিডিওতে কমপ্লিট হচ্ছে না তারা কি করবে, লাইভ করতে পারো। লাইভ কিন্তু কম্পালসারি, তোমরা লং ভিডিওতেও করতে পারো, শর্ট ভিডিওতেও করতে পারো। আমার এই টেক মি টু চ্যানেলটাতে একটা যে নতুন চ্যানেল আছে সেই চ্যানেলটাতেও আমি খুব তাড়াতাড়ি লাইভ করবো, লাইভ করা শুরু করে দেবো। তো তোমরা পাশে থেকে অবশ্যই যারা যারা ওই চ্যানেলটা ভিজিট করতে চাও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। চ্যানেলের ডিসক্রিপশন বক্সেও আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আজ থেকে লিঙ্ক দিয়ে দেবো। তো এইখানে এই যে my second channel, এই চ্যানেলের লিঙ্কটায় তোমরা ক্লিক করলেই তোমরা দেখতে পাবে আমার টেক মি টু চ্যানেলটা, ঠিক আছে। তোমরা অবশ্যই ভিজিট করো, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ওই চ্যানেল থেকেও লাইভে আসবো এবং তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি চেক করা হবে, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.